মানব সভ্যতার কল্যাণে যুগান্তকারী পদক্ষেপ, সব কথা জানাবে ভারত ও আমেরিকার NISAR. কোথাও ভূমিকম্প তো কোথাও ধস, আবার কোথাও অগ্ন্যুৎপাত, এসব তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলতেই থাকে। সে জমি হতে পারে বা বরফে ঢাকা স্থান। পৃথিবীর উপরিভাগ যে ক্রমে বদলে যাচ্ছে তা মেনে নিচ্ছেন সকলেই। আর এই বদলের ধরন ধারণ সম্বন্ধে এখনও খুঁটিনাটি ধারণা তৈরি হতে পারেনি। এই ধারণা থাকা কিন্তু মানব সভ্যতাকে রক্ষার জন্য বিশেষ প্রয়োজন। আর এবার বদলে যেতে থাকা পৃথিবীর প্রতিটি কোনায় প্রতিটি ইঞ্চির খুঁটিনাটি খবর দেবে NISAR. NISAR অর্থাৎ NASA ISRO synthetic aperture radar. এই মিশন চালু হলে ভারতের ইসরো ও আমেরিকার নাসা হাতে হাত মিলিয়ে মানব সভ্যতা রক্ষার্থে পৃথিবীর প্রতিটি কোণা চষে ফেলবে মহাকাশ থেকে, আর তা করবে প্রতি বারো দিনে দুবার করে। ফলে প্রায় সর্বক্ষণের খবরই বিজ্ঞানীরা পেতে থাকবেন, আর তা পেলে আগে থেকেই অনেক প্রয়োজনীয় পদক্ষেপ করা সম্ভব হবে। পৃথিবীতে এমন অনেক জায়গা রয়েছে যা দুর্গম, মানুষের ধরাছোঁয়ার বাইরে। সেখানে কী ধরনের পরিবর্তন হচ্ছে, প্রকৃতির দুর্যোগ কি হচ্ছে, সেখানে তার কি প্রভাব পড়ছে, এসবই জানান দেবে এই NISAR. দু হাজার পঁচিশ সালে ভারত থেকেই মহাকাশে উড়ে যাওয়ার কথা এই নিসার মিশনের। তারপরই ভারত ও আমেরিকা যৌথভাবে পৃথিবীর উপরিভাগের পরিবর্তন পর্যবেক্ষণের কাজ শুরু করে দেবে, যা আগামী দিনে মানব সভ্যতার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ প্রমাণিত হতে চলেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।